আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো রমজান মাস তো চলে গেছে, বেশ কিছুদিন হয়েছে, তারপরও আমরা রমজান মাসের এই ইফতারটাকে ভুলতে পারতেছি না, যার কারণে আমরা আজকে আবারও একটা মুড়ি মাখার আয়োজন করছি সবাই মিলে বাসায়। তো এটার জন্য আমি এখানে নিছি পেঁয়াজ কুচি, আদা কুচি, কাঁচামরিচ, ধনে পাতা, টমেটো আর বেগুনি, পেঁয়াজু। তো এগুলা সব কিছু কাটাকাটি রেডি করে নিয়ে বেগুনি আর পেঁয়াজুগুলো ভালোভাবে ছোট ছোট করে টুকরা টুকরা করে নিচ্ছি। এতে করে মুড়ি মাখাটা অনেক নরম হবে আর খেতেও অনেক মজা হবে। এই তো একটা একটা করে সব কিছু ছোট ছোট করে টুকরো করে নেওয়া হচ্ছে। এই মুড়ি মাখাটা কিন্তু আমাদের ছোট বড় সবারই অনেক পছন্দের। তো এর সাথে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা সেদ্ধ আলু। এরপরে এখানে দিয়ে দিব আমরা কবুতরের মাংস, যেটা হালকা মানে ভুনা ভুনা করে একটু ভাজা ভাজা টাইপের করা হয়েছে আর কি, যেহেতু মুড়ি মাখার সাথে ব্যবহার করা হবে এই জন্য। এগুলা থেকে মাংসগুলো ভালোভাবে ছিঁড়ে টুকরো টুকরো করে নেওয়া হচ্ছে। এই তো মাংসগুলো সব নিয়ে নেওয়ার পরে অবশিষ্ট হাড়গুলো এগুলো আমরা ফেলে দিব, না হলে খাওয়ার সময় গলায় আটকে যেতে পারে। দেখেই মনে হচ্ছে অনেক মজা হবে। এই তো এই পর্যায়ে আমরা দিয়ে দিব বেসনের যে চানাচুরটা আছে, এই চানাচুরটা আমার অনেক ফেভারেট, যার কারণে আমি এটাই ব্যবহার করতেছি। এরপর দিয়ে দিব ছোলা, এটাও আমাদের বাসায় রান্না করা হয়েছে। যা যা আছে সব কিছুই বাসায় রান্না করা হয়েছে। আরও কিছু আলু দিয়ে দিল। ছোট বড় কম বেশি সবারই কিন্তু আমাদের মুড়ি মাখাটা অনেক বেশি পছন্দের। এরপর দিয়ে দিচ্ছি আমাদের ঘরে তৈরি করা স্পেশাল একটা চাট মশলা।
সব কিছু মিক্স করে নিব এবার। এরপর দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেল ছাড়া তো মুড়ি মাখা একদমই জমবে না। সব কিছু সুন্দর করে মেশানোর পরে এই যে আরও হাড়ের টুকরা রয়েছে, কবুতরের রোস্ট, লেগ পিস, সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব। আরও কিছু ছোলা বুট দিয়ে দেওয়া হলো এখানে। এরপর আমরা পরিমাণ মতো মুড়ি দিয়ে নিব। দিয়ে ভালোভাবে উপর নিচ করে মাখিয়ে নিব, যাতে করে মুড়ির সব মশলাগুলো মুড়ির সাথে মিক্স হয়ে যায়। ইয়াম্মি ইয়াম্মি মুড়ি মাখা।
তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং আমার পেজটি সবাই ফলো করে দিবেন। আমার নতুন হিসাবে যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। এখন আমরা সবাই মিলে মুড়ি মাখাটা খেয়ে ফেলবো। Yummy yummy. আপনারাও বাসায় এভাবে ট্রাই করে দেখবেন, আশা করি সবার কাছেই অনেক টেস্টি লাগবে।